তখন মনে হইতেছিল আমি যে মানুষটাকে চাই সেই মানুষটাকে তো পাইছি আমার ফ্যামিলি আমাকে এরকম করে বিদায় করে দিল মানে মানুষের একটা বিদায়ের একটা পর্ব থাকে আমার দাদুকে আমার কাছে আসতে দেয় নাই তারপরে ও তখন বুঝছে ও তো আমার চেয়ে অনেক ম্যাচ ও বুঝছে বলে যে আমি আসি তোমার সাথে ভয় পায় না এ কথা বলছে আমি তো গাড়িতে উঠে গেছি তাকাইও নাই আমি ওই দিকে বাড়ির দিকে একবার তাকাইও নাই তারপরে আমাকে যখন নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে সবাই গাড়ি থেকে নেমে গেছে আমাকে শুধু বললো যে থাকো তোমাকে নিয়ে যাবে এসে কি সবচেয়ে মজার বিষয় আমি আজও প্রশ্ন করি সেই মানুষটাকে ওই মানুষটা আমাকে রেখে চলে গেছিল কোথায় না এক দেড় ঘন্টা পর আমার যা আসছে বড় সে বলল যে নামো আমি না কেঁদে দিস ওনাকে দেখে আমার মনে আছে ওনাকে আমি জড়াইয়ে ধরছিলাম পরে বলে কি চলো ওই ভাবি আমাকে ঘরের ভিতরে নিয়ে গেছে ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পর আমাকে বসতে দিছে আমার শাশুড়ি যে উনি আমার দিকে সুদৃষ্টিতে তাকায়ও দেখে নাই তারপরে আমাকে বড় বাবির রুমে পাশে বড় ভাবির রুম ওখানে বসায় দেওয়া হলো আমার যা আমার জন্য অনেক করছে পৃথিবীতে কোনো যা এত কিছু করে না উনি আমার মার অবদান নিছে তো একটা টিনের ঘরে আমাকে থাকতে গুরু এর আগে আমি কখনোই আমি খুব জমিদার ফ্যামিলি থেকেই আসছি বলা যায় তো বাবা তো তাহলে ওই অর্থে তোমাকে যেটা বোঝানোর কথা চেষ্টা করেছিল যে যেখানে তুমি ওইটাই আমি মিলিয়েছি ওখানে যেখানে তুমি হয়তো পুতনের জায়গায় নেই তা আমি না তখন বুঝি নাই না জায়গায় নাই গিয়ে এখন আমি মিলাইছি স্যার মিলানোর পরে আমি যখন ঘরে ঢুকলাম ঢুকার পরে যখন আমি ঢুকি তখন ওইটা আসছে আমার হাজবেন্ড তা আমি বললাম তুমি কোথায় থেকে আসলা বলে কি আমি ছিলাম পলায়া ছিলাম বাড়িতে তো সমস্যা দুই ভাই বিয়ের বাকি ছিল তিন দিন পরে ও ঢাকায় চলে গেছিল তো ওর একটা কোনো কাজ ছিল তো পরে 7 দিন পরে যখন সে আসলো ওই সময় আমি ওই যে নতুন চুলা দেখা রান্না করা রুটি বেলা ওই সময় আমাকে বলা হইতো যে বাপের বাড়ি থেকে কোনো কিছু শিখে আসো না বিয়ে বসছো কেন যদি না পারো ছিল না হ্যাঁ আমি দুপুরবেলা রান্না করতাম ওরে 8 জন 9 জনের ফ্যামিলি ছিল ওই 8 জন জনের রান্না আমি চুলাতে করতাম আমার হাতে অসংক দাগ আসছে পুরো যাওয়ার এগুলো নাকি করতে কখনো জীবনও আমি ডিম ভেজেও বাসায় ভাত খাইনি আমার আম্মা খাওয়াই থেকে কিভাবে তুমি তাহলে কষ্ট হয়েছে প্রথম দিকে পারতাম না দিদা উনি আমাকে অনেক খারাপ খারাপ কথা শুনাইতো আমাকে প্রচুর টর্চার করত ইভেন কি এত মানে নুংরা নুংরা ইঙ্গিত দিয়ে কথা বলতো বিয়ে বসে গেছে জামাইর সাথে শুইতে পারে থাকতে পারো কাজ করতে পারো না কেন তা আমি বলছে মা আমি তো এই জিনিসগুলো শিখে আসি নাই আমাকে সময় দিতে হবে তাই আমি খুব জেদি ছিলাম আমি যদি মনে করি আমি করব সেটা আমি করেই ছাড়ি আল্লাহ আমাকে এই শক্তিটা দিছে আমার জীবনে না বলতে কোনো শব্দ দিয়ে শুরু হয়ে গেল হ্যাঁ আমি করেছি সেটা इवन কি আমি দুপুরবেলা রান্না করতাম দুপুরে সবাই একসাথে টেবিলে খেত আমি খেতাম কাজের একটা মেয়ে ছিল অঞ্জনার নাম ওর সাথে আমি জীবনে কখনো ওই মানুষটার সাথে বসে টেবিলে খেতে পারিনি আমার কি অপরাধ ছিল মানুষটা কি ভূমিকা রাখতো এটার জন্য কোনো ভূমিকা রাখে নাই যখন আমাকে খারাপ কথা শোনাইতো তখন একটা খাটির কোণাতে বসে আমার রুমে আমি কান্না করতাম তখন ওই মানুষটা আমাকে বলতো কি হয়েছে তখন আমি বলতাম জানো তোমার মা আমাকে এত নোংরা ভাবে কথা বলছে আমি এই যে রান্না করি আমাকে ইন্সপায়ার করতে পারে আমি তো জীবনে করি নাই কোনোদিন আমাকে এত বাজে বাজে কথা শোনাই আমি না এগুলো নিতে পারি না তখন বলতো যে ঠিক হয়ে যাবে আমি তো আসলে বিয়ে করছি এভাবে আমার কথা হচ্ছে তুমি বিয়ে করছো তোমার দুই ভাই রেখে তুমি ছোট তুমি বেকার সেটার জন্য আমি কেন অপরাধী আমাকে এত বেশি কথা শোনানো হতো এত বেশি শারীরিক আঘাত করা হইতো দেখ আমি একটা জিনিস মানে কোনো কিছু নিয়ে গেছি কোনো কিছু পছন্দ হয় নাই ওরকম ধাপাস করে বেলুন দিয়ে যখন ই করতো বেলুনটা এসে আমার এখানেই লাগলো বা এইখানেই লাগলো মানে উনি ইনডাইরেক্টলি আমাকে টর্চার করতো আমার শাশুড়ি তারপরে এগুলো আমি যখন তাকে বলা শুরু করলাম বললো যে এগুলো তোমার সহ্য করতে হবে আমার তো বলার জায়গাটাই গুরু হয়ে জায়গায় ও কখনো রিয়েকশনও করতো না কিছু বলতো না তোমার কোনো যোগাযোগ নয় না আমি তো যোগাযোগ কখনই করিনি আমার বাড়ির সাথে বুঝে চলে আসছি আর কখনোই যোগাযোগ করিনি তারপর এক মাস পরে আমি অসুস্থ হয়ে যাই আমার ইউরিয়ান ইনফেকশন হয়ে আমার ইউট্রাস ইনফেকশন হয়ে গেছে তখন হচ্ছে আমাকে যে হাসপাতালে ভর্তি করবে ওই টাকাটা তার কাছে ছিল না তখন আমার বাবাকে কল দেওয়া হয়েছে আমার আব্বা ছুটে চলে আসছে ওই মধ্যে আমাকে হাসপাতাল অলরেডি ভর্তি করা হয়েছে তখন ডাক্তার আমাকে বলল যে আপনার ওয়াইফের তো ইউটাস কেটে ফেলতে হবে তো এটা যদি আমি কেটে ফেলে তখন সে আর বাচ্চা কনসেপ্ট করতে পারবে না আমার আব্বাকে দেখেও বলা হয়েছে আমার হাজবেন্ডকে দেখে বলা হয়েছে তখন বলছে আমার তো আসলে ওই ইম্পর্টেন্ট ওটা ইম্পর্টেন্ট না যদি ওর জীবন তো আগে তারপর যখন আমি পনেরো দিন হাসপাতালে থাকা অবস্থায় চিকিৎসা করে যখন আমার ওই সময়টা সে আমার সাথে স্বাভাবিকভাবে যোগাযোগ করে নাই ওই সময় সে আমার সাথে যোগাযোগ করে নাই বিয়ের এক মাসের মাথায় সে কি থাকতো তার ব্যাচেলার বাসায়

আমি ডাক্তারের কাছে এসে পরের দিন ডাক্তারে বলছে আমি অপারেশন টপারেশন কিচ্ছু করব না আপনি আমার রিলিজ দিয়ে দেন আমি চলে যাব সত্যি কথাই আমি ওর সাথে বাড়ি চলে এসেছি আমার আব্বা বসে জীবন আমার আরেকবার ভুল করলে তুমি তারপরে যখন ফাইনালি আমি বাড়ি চলে গেলাম গুরু বাড়ি যাওয়ার পরে সবাই আমার নামে একটা রিউমার ছড়াইলো যে আমি হিজড়া তখন আমি এই কথাগুলো না আমার কানে ভেসে ভেসে আস দূর থেকে তখন আমি বললাম আমি হিজড়া হলে তোমার সাথে থাকি কীভাবে তুমি আমার সাথে সংসার করতেছো কীভাবে বলে কি কে বলছে এগুলো বলছে এগুলো তো তোমার বোন বলতেছে পুরা এলাকা ছড়াই ফেলছে আমি হিজড়া তো সে কি প্রতিবাদটা করতে পারতো না আমি হিজড়া নাকি আমাকে কি সে হিজড়া নিয়ে আসছে আমার গঠন কি হিজড়া আমি দেখতে কি ওরকম সে বলছে তার ফ্যামিলিকে আমার ইউট্রাস কেটে ফেলে দিতে হবে তবে আমার কিছু গাইনে প্রবলেম থাকতে পারে এটা তো আল্লাহ তালা দিয়ে দিচ্ছে সেই জিনিসটাকে এক্সোরেট করে তখন ওই শব্দটা গুরু ওই সময় ওই কথাগুলা হজম করা একটা বাচ্চা মেয়ে আমি আমি সবকিছু ছেড়ে আসছি ওই সময় ওই কথাগুলো হজম করার মতো শক্তি ক্ষমতা কোনোটাই আল্লাহ আমাকে দেয় নাই কিন্তু আল্লাহ সুবান আমার এত বেশি ধৈর্য দিছে যে আমাকে যদি কেউ চাবু কম না গুরু আমার পিঠে আমার মনে হয় লাগে না আমি এত বেহায়া এটা ধৈর্য বলবো না এটা ছিল আমার তারপরে যখন এগুলা বলছে বলার পরে আল্লাহ কি রহমত আমি এক মাসের যখন করলাম তখন আরেক নতুন পাঠ শুরু হইলো তোমার জামাই তো বেকার তোমারই খাওয়াইতে পারে না তুমি আবার যে পেটে আরেকটা নিলে ওটারে কি খাওয়াইবে এরা কত বহুরূপী প্রাণী হইতে পারে গুরু তখন আমার তিন মাস ওর বোন একটা হচ্ছে বান্জা সরি টু সে শব্দটা আমার বলতে হচ্ছে মানে তার বোন হচ্ছে বাচ্চা হয় না বাঞ্জা গুরু আমাকে তো বানজাও বলতে পারতো না হিজরা কেন হিজরা কাকে বলে থার্ড জেন্ডার ওই রকম একটা লোক তার গায়ে লাগে নাই আমাকে হিজরা বলছে তারপরে আমি কনসেপ্ট করার পরে তার বোন এসে আমাকে বলতেছে ওই বাচ্চাটা আমাকে দিয়ে দিবা কেন দিবা তোমাদের তো পালার ক্ষমতা নাই তোমার জামাই তো হানাতে আমি আমি আমার হাজবেন্ড কে আমি জীবন ও বাচ্চা দিব না তুমি যদি আমাকে না পালতে পারো আমি আমার বাবার বাড়িতে চলে যাব আমি আমার বাচ্চা দিব না তারপরে সে আমাকে আমার না পেটে ব্যথা হইতো এটা আমার অভ্যাস ছিল ওর মা না আমার মনে আছে ওর সাথে এসে একটা স্টিলের গ্লাসে আমাকে এক গ্লাস পানি দিছিল সে পানিটার কালার ছিল কালো তো পেটে ব্যথার জন্য আমাকে বলছে যে এই পানিটা খাওয়ার জন্য তা আমি ওই পানিটা যখন খেলাম খাওয়ার পর থেকে আমার অসহনীয় ব্যথা পরের দিনে আমি পিজি হাসপাতালে নুরুন নাহার খানম ম্যাডামকে দেখাইতে গেছি ম্যাডাম বললো আমার বাচ্চা তো পেটেই মরা গুরু আমার ওই সময় কি পরিমাণ কষ্ট হয়েছে আমার আম্মা আমাদের বাসার একটা কল ছিল কলের পার ওটা আটকানো ছিল ওইখানে কলের পারে আমার আম্মা মানে আমি অনেক চিল্লা কাঁদতে ছিলাম মানে আমার মনে ছিল যে আমি দুনিয়াতে মরে যাব। আমার এত ব্লিডিং হইতেছিল এত ই হইতেছিল আমার আম্মা তখন সমানে আমাকে গরম পানি ঢালতেছিল বলতেছে আল্লাহ কাছে ধৈর্য ধারণ করো তারপরে তো আমি একটু সুস্থ যখন হইলাম তখন আমি ওই কথাটা আমার হাজবেন্ডকে বলছি যে তোমরা যে তোমার মাঝে এই কাজটা করলো বলে যে এটার কি প্রমাণ আছে আমি বললাম আমি সুস্থ মানুষ আমাকে পানি খাওয়ানোর পর থেকে আমার পেটে ব্যথা তাহলে এই কাজটা কে করছে বলে তুমি আদৌ কনসেপ্ট করছো কিনা এটাই তো সন্দেহ তখন আমার হাজব্যান্ড আমাকে বললো যে আসলে ওরা যে তোমার সাথে খারাপ আচরণ করে আমি প্রথমত বেকার দ্বিতীয়ত হচ্ছে আমার আব্বা আমার একটা স্বপ্ন ছিল আমি ইংল্যান্ডে যাব পড়াশোনা করবো এই জন্য আমি সবসময় প্রশ্ন করতাম আমার কি অপরাধ কেন তার আমার সাথে এরকম করে সবসময় আমার একটা মানে মানসিক চাপে রাখতো একটা অত্যাচার করতো আমি বললাম কি আমাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে অলরেডি আমার ড্রপ হয়ে গেছে আমি বললাম যে আমি ভর্তি হব তো সে আমাকে স্কুলে ভর্তি করাই দিছে ঠিকই কিন্তু সে দায়িত্ব পালন করতে পারে নাই একটা টিচারও রেখা দিতে পারে নাই সে নিজেও কোনোদিন আমাকে পড়ায় নাই আর আমি যখন পড়তে বসতাম গুরু সকালবেলা তখন হচ্ছে তার মা ঝাড়ু দিয়ে টিনের ঘরে শব্দ করে করে বাইরে বাড়িতে কোনো পড়াশোনা হবে না এই বাড়িতে মানুষ জমিদারি করতে আসছে এই বাড়ি থেকে আমি পড়াশোনা করাইতে আসছে আমার বাড়িতে কাজ করে খেতে হবে আমি বাধ্য হয়ে গুরু বাইরে যাইতাম আমাকে এক ঝাঁকা সবজি দিত আমি বসে বসে করতাম আর চোখের পানি ফালাইতাম আমি বলতাম একটু পড়ার সুযোগ পাইতাম না সকালবেলা নাস্তা বাড়াইতাম দুপুরে রান্না করতাম ওই বাড়িতে তার কোনো বউ ছিল না আমি ছাড়া আমার যা ছিল বড় যা সে তো সকালে অফিসে চলে যেত আমি কোনোদিন পড়ার সুযোগ পাইতাম না স্কুলে যাওয়ার সুযোগ পাইতাম না শুধু নামেই আমাকে ভর্তি করাইছিল এই মানুষটা আমাকে কোনো সাপোর্ট করে নাই তারপর না বলে সে লন্ডনের জন্য অ্যাপ্লাই করলো হুট করে লন্ডন হয়েও গেছে তার এক সপ্তাহের মধ্যে দুই সপ্তাহের মধ্যে তার চলে যেতে হবে জানুয়ারির বাইশ তারিখে তার চলে যেতে হবে তখন আমি বললাম তুমি আমার সাথে এত বড় চিট করলা তুমি আমাকে না বলে চেষ্টা করলা বলে কি এটা হয়ে গেছে আমি জানতাম না যখন চাইছি তখন হয় না এখন আমি চাই নাই হয়ে গেছে সে আমাকে বলে যে তুমি তোমাকে আমি বাড়িতে রেখে যাব আমার আব্বা মা তোমাকে খুব আদর করবে তুমি পড়াশোনা করবা তুমি ইন্টার পাস করবা পাস করার পরে তোমাকে আমি লন্ডনে নিয়ে সব হ্যাঁ আমি তখন বলছি তুমি আবারও ভুল করছো তুমি কার হাতে কোন জায়গায় আমাকে রেখে যাচ্ছ বলে আমার কথা যখন তোমার মনে পড়বে তখন আমার বাবা মাকে দেখবা তাহলে আমি বলছি যে তাই না তুমি আমাকে এমন জায়গায় রেখে যাচ্ছ সে আমাকে কমিটেড করে গেছে গুরু এত টাউট ছিল যে তুমি মরে গেলো আমার পারমিশন ছাড়া এই বাড়ি থেকে বের হবে না তুমি আমাকে কথা দাও ওই যে এক জায়গায় আমি আটকা কথাই আমি কখনো ওয়ার্ড ব্রেক করতে পারি না কমিটেড ব্রেক করতে পারি না আমি তাকে কথা দিলাম আমি এখানেই থাকব। সে যেদিন গেল ওই দিন থেকেই শুরু খুদার কসম তাদের টাউট আমি শুরু হয়ে গেছে আমাকে ওই বাড়ি থেকে বের করা এমনও করতো ওর যে ভাই ছিল ও এলাকার যত খারাপ পোলাপান ছিল সবাইকে আমার নাম্বার দিয়ে দিছে পোলাপান আমার পিছনের মানে আমার ঘরের পিছনে গুর গুড় করতো গুরু আমি সন্ধ্যার সময় ইউরিন পাস করতাম সকালবেলা উঠে করতাম এরকম করতে করতে আমার কিডনিতে ইনফেকশন হয়ে গেছে আমি এক মাস ওইভাবে ওই ঘরে ছিলাম তারপরের দিন তার বোন আসলো এসে রাতের বেলা আমার বলতাছে তুমি আব্বা আম্মার সাথে থাকবা আম্মু আমি বাবা আমার সাথে থাকতে পারবো না শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে থাকে তখন ওই যে ওরা না গেম করেই আসছে তখন ওই যে ওর যে ভাই যে আনম্যারিড ও আসছে এসে বলতেছে এই তার বাচ্চা এই সরের বাচ্চা আমার মাকে উঠায় বকতেছিল আমার যে মা আমাকে দুনিয়াতে এনে পাপ করে নাই আমার পাপ আমি এই বাড়িতে আসছি এই সরের বাচ্চা এই তুই এক্ষুনি মূর্তি বাইরে যা তোর এত সরম লজ্জা নাই তো এত কেন তোকে তাড়ানোর জন্য এত অত্যাচার করা হইতেছে তোর উপরে তাও তুই ভাইরাস না তো দুই স্যাস ফ্যামিলির পর আমি বলছি আমি যে মানুষটার জন্য আসছি ওই মানুষটা না তো আমি বের হব না আপনি কে আমাকে বের করার গুরু আমার চুল তো অনেক বড় ছিল চুলের মুঠি ধরে আমার হাত এভাবে টেনে ধরে আমাকে টিনের ঘর থেকে শেষরাইতে শেষরাইতে গেটের বাইরে বের করে দিছে ইভেন কি ওর বোন ওর মা ওর বাবা সবাই আমাকে ডাক্তার বের করে দিছে তারপর ওখান থেকে আমি হাঁটতে হাঁটতে হাসপাতালে গিয়ে ওখানে একটা আঙ্কেল ছিল ওই আঙ্কেল আমাকে মেয়ে বলতো ওকে বললাম যে আমি তো আসলে টাকা পয়সা নাই ফোন নাই আমি কি করব তখন ওরা আমাকে ভর্তি করলো বললো কি বলো তুমি তোমার টাকা পয়সা লাগবে তখন বললো যে ডাক্তারকে বললো আমার মেয়ে তখন আমাকে ইঞ্জেকশন দিলো স্যালাইন দিলো লো প্রেশার তো খেতে দিল কি হয়েছে কি হয়েছে আমি কিচ্ছু বলি নাই গুরু কারণ তখন মনে আমার বাণিজ্য তাকে তারপরে আমি একটা মামাকে ফোন দিছিলাম ওর বাস্তি জামাই ছিল তার মামাকে বললাম মামা কি একটু ফোন দেবেন বলার পর ও আমার সাথে ফাইনালি কথা বললো তখন শুধু আমি কান্নায় করছি আধা ঘন্টা আমি বললাম তোমার বাবা মামাকে এরকম খারাপ খারাপ কথা বলছে তোমার বাবা মামার সাথে এরকম ফ্যামিলি উঠায় কথা বলছে আমাকে গা হাত দিয়ে বের করে দিছে এখন আমি আর বাড়িতে যাব না আমার তো বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নাই আমি আমার বাবাকে কি বলবো হয় আমি গাড়ির তলে পরে আর না হয় তুমি আমার কোনো একটা ব্যবস্থা করো ও বললো যে তুমি বাড়িতে যাও আমি তোমার ভাইকে কালকে পাঠাবো পাঠায় তোমাকে নিয়ে যাবো আমার উপরে একটু বিশ্বাস করো আর ওই মামাকে বললো কোনোভাবে ওকে হাতছাড়া করবি না ও যদি একবার যায় হয় মোট আর না হয় বাড়ি যাবে তবে ও বাড়ি যাবে না ও মোরটে ওইটা আমি জানি তোমার মামা আমার হাতে ধরে রাখছে আমাকে ছাড়েনি তোমার মামা আমাকে রিক্সা উঠায় বুঝে সুজায় আমাকে বাড়িতে নিয়ে আসছে আমাকে বাসায় দিয়ে মামা চলে গেছে ঠিক তার পাঁচ মিনিটের মধ্যে আমার হাজবেন্ড ফোন দিস বলতেছে আব্বা কোথায় ওই যে আমার সাথে গুরু যোগাযোগ হয়েছে ওর এটা তোর বাবা মা জানে না বলে কি ও তো নাই ও তো গতকালকে বাড়ির থেকে চলে গেছে কই গেছে কি জানি কোন ছেলের সাথে ভাইকে গেছে তোমার কোন বন্ধুর সাথে সারা রাত কাটায়া তারপরে আসছে দেখেন কত বড় নোংরা হইলে মানুষ এগুলা বলতে পারে বলে কি ও যে গেছে তার প্রমাণ কি ও নাকি জিজ্ঞেস করছে বলে যে তুমি আমার কথা বিশ্বাস করো না তুমি আমার সন্তান আমি কি তোমার আমি বাবা হয়ে কি কথা বলবো তোমার বউ তো সারা রাত আমি রাত বন্ধুর সাথে কোথায় থাকলাম আমাকে বের করে আমি হাসপাতালে ছিলাম আল্লাহ কি রহমত গুরু আমি যদি ওই মামার মাধ্যমে যোগাযোগ করে আমাকে না জানাই তাহলে তাইলে ওইটাই প্রমাণ করত যে আমি ওখানে ছিলাম তারপর ও নাকি বলছে যে আপনারা যে আমার বাবা মা বলতে ঘৃণা হয় আপনারা এরকম নিকৃষ্ট হ্যাঁ আমি তাকে দুইটা অপশন দিয়েছিলাম যে হয় তুমি আমাকে চাও আর হয় তোমার ফিউচার চাও তখন ও আমার সাথে বলছে তুমি আমাকে ছয়টা মাস সময় দাও আমি ছয় মাসের মধ্যে চলে আসব। আমার ভাই পরের দিন বাবার বাড়িতে নিয়ে চলে গেছে আমাকে তখন আমার আব্বা মা বলছে ছেড়ে দাও ছেড়ে দাও আমি তখন গুরু পৃথিবী তো মনে হয় হাজবেন্ডের জন্য কেউ বাবা বাড়ি থেকে পালায় না ও যেদিন লন্ডন থেকে আসছে ওই দিন আমি আবার পলাইছি আমার আমার আব্বা আটকায় রাখছে ওই আমার আব্বা আমার গায়ে হাত দিছে পর্যন্ত আমার বলছে যে তুই ভুল করিস না তুই পাগল হয়ে গেছিস আমি আমার আম্মার বলছি আম্মা আমার বিয়ে দিলে কি হবে আর একটা ব্যাটার সাথেই তো যাবো আম্মা একটা লোকরে নিয়ে আমি থাকি ছোটবেলার থেকে তো ওছাড়া আমার ব্রেনে কিছু নাই আমার চাইলে অন্য কোনো ছেলের সাথে যেতে পারবো না আম্মা আমার আম্মা আমাকে রেসপেক্ট করে লাকেজ টাকেজ গুছায় আমার বড় ভাইরে ফোন দিয়েছে আমার বড় ভাই করে আমার ভাসুরের বাসায় নিয়ে গেছে সকালবেলা তাকে নিতে গেছি পরের দিন সে না উত্তরার রাস্তা দেখে এই দেখে সেই দেখে সে আমার দিকে তাকায় দেখে না ও না আমার দিকে তাকানোর সাহস পাচ্ছিল না আমাকে যা রেখে গেছে তার অর্ধেক এসে পাইছে আমি মানে এয়ারপোর্ট থেকে কাঁদতে কাঁদতে বাসা পর্যন্ত আসছি তখন আমাকে রুমে ঢুকাইলো ও আর আমি রুমে ঢুকলাম ঢুকানোর পর আমাকে গলা ঝরায়ে ধরছে ধরার পর বলতেছে এখন তো আমি চলে আসছি এখন তো তোমার কান্না করার কিছু নাই আমি তো সব ছেড়ে তোমার জন্য চলে আসছি তখন আমি একটা কথা বলছিলাম তুমি তোমার ফ্যামিলির কথায় আবার গলে যাবা না তো আবার আমার সাথে ভুল করবা না তো বলছে না আমরা অনেকক্ষণ একসাথে ছিলাম আসরের পর পরে ওর বাবা আর ওর মা চলে আসছে আমি বললাম তোমার বাবা মা কি নাটক করতে আসছে বলে যে আমার নিতে আসছে আমি বলছে আমি জীবনও যাব না যেদিন বিচার জমছে সেদিন আমি তিনটা প্রশ্ন করছি আমার চরিত্র নিয়ে কথা বললো আমার চরিত্র কি দোষ ছিল আমার গায়ে হাত উঠানো হইলো কেন আমাকে টর্চার করা হইলো কেন আমার কি অপরাধ ছিল যে মানুষটার সাথে গুরু আমি সংসার করি মানুষটাও প্রতিবাদ করে নাই আমাকে নিয়ে কিছু বলে নাই ফাইনালি এরপর থেকে এগুলো তো অনেক আমাকে বাড়িতে নিয়ে গেছে বাড়িতে নিয়ে যাওয়ার পর একদিন পরে আমাকে বের করে দিছে তখন আমি ওকে বললাম যে সব নাটক বন্ধ করো যতবার বাড়িতে নিবা ততবার আমাকে বের করে দিচ্ছে ফাইনালি বলল যে আপনারা কি চান বলল যে এই মুহূর্তে এখন ওকে তুমি তিন তালাক দিয়ে দিবা ওকে নিয়ে কোনোভাবেই তুমি সংসার করতে পারবে না তোমাকে আমি সম্পত্তি থেকে বঞ্চিত করব। তখন ও বলছে যে না আপনি আমার যেটা থেকে বঞ্চিত করেন ওর কি অপরাধ ওকে আমি কেন ছাড়বো তখন ও আমাকে না ঢাকায় চলে আসলো ঢাকাই চলে আসার পর যে মানুষ আমাকে বিশ্বাস করে ঢাকাই চলে আসছে গুরু সেই মানুষ কারণে অকরণা আমার গায়ে হাত তুলতো আমি বারবার জিজ্ঞেস আলাদা সংসার শুরু হয়েছে আলাদা সংসার যখন হইল ঢাকায় তখন সে বেকার তার বাবা মা কোনো টাকা পয়সা দেয় নাই কিছু করে নাই তখন গুরু আমি একটা কোম্পানিতে সেলসের জব নিলাম ওই সময় কিছু করে না সে কিছু করে না গুরু ও আড়াই বছর চাকরি পায় নাই লন্ডন থেকে আসার পর আমি যখন ওই চাকরির টাকা দিয়ে বাসা খাওয়া খরচ ওকে চাকরিতে অ্যাপ্লাই করার বিভিন্ন খরচ দিতাম তারপরে গুরু ওর অত্যাচার সহ্য না করতে পেরে আমি আসলে ওই একটা কথাই বারবার বলতাম আমার কি অপরাধ ছিল তোমার বাবা মা ভাই বোন কেন আমার সাথে এরকম করছে তুমি কেন এরকম করছো আমি জানি না ওটা আমার অপরাধ ছিল কিনা আমি যতবার বলতাম ততবার আমাকে মারতো রাইট নাও এখনো চলে সেটা আমি ওর টর্চার নিতে পারি না গুরু ও আমাকে এত টর্চার করতো ও বাড়িতে চলে যেত না বলে বলে আমাকে যেদিন বাড়িতে তিন দিন পর আসতো উইদাউট রিজনে আমাকে মারত আমি শুধু এটা জানতে চাইতাম যে তুমি আমার গায়ে হাত তোলো কেন আমার গায়ে হাত তখন ওর ভাইকে বিচার দিলাম যে মিয়া ভাই আমার কি অপরাধ আমি সংসার আর ঠিকাইতে পারছি না তখন বিচার সালিশ করে দেয় দুদিন পর বিচার সালিশ করে দেয় ওর জেলাও সেই কুদু ও আসলে এরকম অসুস্থ তারপরে আমার মেয়ে কনসেপ্ট করার আগে আমি করলাম কি সেপারেশনে চলে গেলাম আমি অফিসে যাইতাম আসতাম তখন রাজলক্ষ্মী আবার ভেজে নিচে আমার পা দরায় জোড়া বৈশা থাকবো লোকজনের সামনে সিগারেট করতো লোকজন সিদ্ধান্ত নিলে হ্যাঁ এক মাসও থাকতে দেয় নাই জোর করে ব্ল্যাকমেল করে আমাকে বাসায় নিয়ে আসছে আবারও তারপরে এরকম করতে করতে আমি কনসেপ্ট করলাম তখন ওই নয়টা মাসই গুরু শুধু আমার সাথে ভালো ব্যবহার করছে কত বছর তোমরা পনেরো বছর

তুমি এখনো ভালোবাসো কিনা না না আমি আমি তাকে তাকে ভালোবাসি প্রচন্ড ঘৃণা করি এই কারণে ঘৃণা করি সে ভালো হইতে পারে সে আমার নাই সেফটি সিকিউরিটি দিতে পারে নাই ফাইন কিন্তু তার ভালো বাবা হওয়া দরকার ছিল সে সেটাও হতে পারে নাই তো প্রচন্ড বাবা মা ভক্ত তার বাবা মার জন্য সে জান দিয়ে দিবে তা আমি বলছি বাবা মাকে জান দিয়ে ভালোবেসে এটা এখানে আমার কোনো কমপ্লেইন নাই তুমি বেহেশতে চলে যাবে বাট আমার সাথে যা করছো সেটার পরে তুমি বেহেশত পাবা তো বাবামা দীর্ঘদিন শ্বশুরে না লাগতে নাই যে বাবামা এত দরদ যার প্রশ্নে এবং বাবামা প্রতি মুহূর্তে বুঝতেছিলেন স্পেশালি বাবা যে কিভাবে কপাল পোরাচ্ছে আমার মেয়ে ওই বাবা একবার হয়তো ছুটে এসে আবার আপনাকে সামাল দিচ্ছে হেল্প করতেছে আরেকবার হয়তো অনেক রাগে অনেক অভিমানে অনেক কবে নিজেকে সরিয়ে রাখতেছে কিন্তু তার কুলিজটাকে যেভাবে আপনি ফালাফালা করে দিয়েছেন তার ভিতরে যেভাবে ছুটি চালাইছেন আমার মনে হয় দশ জনমের কষ্ট তার জন্য কম পড়বে শুধু আপনার কারণে এই আমার বাবাকে কিছু বলি নাই আপনার এই কমিটমেন্ট রাখতে গিয়ে যে কাজগুলো করেছেন আপনি বলুন আর না বলুন যে সিচুয়েশনে থ্রু দিয়ে যাচ্ছে এই খবরগুলো ঠিকই তার কাছে পৌঁছায় এবং এটা তার কাছে দোজকের চাইতেও বড় আর ভাই আপনার উদ্দেশ্যে বলে আপনি চাইলেই আমাদেরকে এসে আপনার কথা তো বলতেই পারেন বাট এই মেয়েটার মধ্যেই আপনার নিঃশ্বাস আটকে আছে এটা সত্যি আপনি সন্তান হিসাবে বাবা মার কাছে সবসময় ভালো লাগার ভালোবাসার পাত্র হতে চান এটাও আমি বিশ্বাস করি কিন্তু যে নামটা দোষ না করেও হিজরা বলে যে সম্বোধনটা শুনতে হয়েছিল এই মেয়েটিকে এইটা আপনার নামের সমার্থক হয়ে যায় যদি বাবা মা হিসাবে সন্তানের যে দায়িত্ব সেপারেটেডলি পালন করার সাথে সাথে বউয়ের দায়িত্ব এবং নিজের কলিজা ছেঁড়া ধন সন্তানের দায়িত্ব প্রপারলি কেউ মেনটেন করতে না পারে আপনার বাবা মার জন্য খুব ভালো সন্তান হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা আপনার থাকে বলে আমার কেন জানি মনে হচ্ছে এই মেয়েটি এখনো যে আপনার প্রশ্নে প্রচণ্ড রকমের ভালোবাসা পোষণ করে যদিও আমার সামনে অস্বীকার করেছে এটাও আমি বিশ্বাস করি এবং আমারও মনে হয় এই মেয়েটিকে ছাড়া বাকি জীবন যে আপনি ভালো থাকতে পারবেন না এলোমেলো থাকবেন এটাও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি কিন্তু সবচেয়ে বড় ব্যর্থতা যেটা আপনার যে আপনি সবার কাছে আলাদা আলাদা ভাবে ভালো হতে চেষ্টা করলেন কিন্তু সেই জিনিসটাকে ম্যানেজ করার জন্য যে ধরনের ডেমনস্ট্রেশন করা উচিত যে ধরনের অ্যাক্টিভিটি করা উচিত যা করা উচিত তা করে উঠতে পারলেন বড় মায়া হচ্ছে আপনার জন্য এবং বিশ্বাস করেন আপনি এই জিনিসটাকে এমন একটা এক্সট্রিম লেভেল পর্যন্ত নিয়ে চলে গেছেন আপনার মতো মানুষের সংখ্যায় বাংলাদেশে সবচাইতে বেশি কিন্তু তারপরে বলতেছি যে আপনি মেয়ে ছাড়া বাঁচতে পারবেন না আমার কেন জানি মে মনে হচ্ছে এই মেয়েটাকে আপনি আসলেই পাগলের মতো ভালোবাসেন আমার কেন জানি মনে হচ্ছে আপনি এখনও মেন মনে চান আপনার বাবা মার সবচেয়ে ভালো সন্তান হওয়ার এখনো সুযোগ আছে প্লিজ ট্রাই ফ্রম রাইট না আল্লাহ রাবুল আলমে যদি আপনাকে সাহায্য করে প্লিজ এখন থেকে মুখে না কাজে এটা ডেমনস্ট্রেশন করে দেখান বাবা যে ধরনের জিনিস চায় তাকে আলাদাভাবে প্রোভাইড করেন কোনো সমস্যা নাই অ্যাট দ্য সেম টাইম আপনার বউ এবং সন্তানের জন্য যা যা উচিত তা করেন সব ঠিক হয়ে যাবে আজকের মতো বিদায় নিচ্ছি